নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের আমি বানিয়ে দেখাবো কাঁচা আম আর টমেটো দিয়ে চাটনি, একদম ভিন্ন পদ্ধতিতে আর আনসিজনে আম দিয়ে। দেখুন, প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে তার মধ্যে একটা শুকনো লঙ্কা ভেঙে দিয়ে দিয়েছি, গোটা সর্ষের পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। এরপর আম আর কেটে রাখা টমেটোটা দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে নিচ্ছি। পরিমাণ মতো এবার নুন দিয়ে দিলাম। এরপর আরও একবার ভালো মতো নেড়ে তার মধ্যে একটু জল দিয়ে 5-10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন, একটু পরিমাণ মতো অল্প জল দিয়েছি, এরপর ঢাকা দিয়ে দিয়েছি। দেখুন, 5-10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নেড়ে নেব। দেখুন, কালারটা কত সুন্দর এসছে আর আমগুলো কত সুন্দর গলে গেছে। দেখুন, আমি নেড়ে নিলাম ভালো মতো। আর হ্যাঁ, কে কে ভিডিও আপনারা অপেক্ষা করছিলেন ভিডিওর জন্য আমাকে কমেন্টে জানাবেন। দেখুন, আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি আর এবার চিনি দিয়ে দেবো পরিমাণ মতো দিয়ে দিয়েছি। দেখুন, এবার নেড়ে নেব ভালো মতো। আপনারা যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেরকম পরিমাণ মতো চিনিটা দেবেন। এরপর আমি কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। এরপর ভালো মতো নেড়ে চাটনিটা নামিয়ে নেব। দেখুন, এবার আমি নামিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, কে কে আপনারা আমার ভিডিও মিস করছিলেন এতদিন আমাকে অবশ্যই কমেন্টে বলবেন। আর কিছু সমস্যার কারণে আমি বড় ভিডিও আপলোড করতে পারছিলাম না, কিন্তু এখন থেকে চেষ্টা করব প্রতিদিন যাতে আপনাদের নতুন নতুন ভিডিও আমি দিতে পারি। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এভাবেই আমার পাশে থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন, নাহলে ভিডিও কীভাবে দেখবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন আর সঙ্গে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ। আবার আসছি একটা নতুন ভিডিওর সাথে, আপনাদের পাশে থাকবেন আমার।